আজকাল ইন্টারনেটে খুবই ভাইরাল রেসিপি দুবাইয়ের বিখ্যাত ম্যাশ বার্গার। দুবাই নাইবা গেলাম, রেসিপি তো বানিয়েই ফেলতে পারি। এই বার্গারের বিশেষত্ব হলো বিফ বা মাটন দিয়ে তৈরি প্যাটিস, ওপরে ক্রিসপি লেয়ার, সাথে মেয়োনিজ আর ফ্রেশ ভেজিটেবলদের সস। বাইরের দিকটা খাস্তা আর ভেতরে একেবারে নরম ও ক্রিমি, যা একবার খেলে মুখে লেগে থাকবে। অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করা যায় বিখ্যাত দুবাই স্টাইল ম্যাশ বার্গার। তবে আমি বলবো এখানে আমি বিফ বা মটনের পরিবর্তে চিকেন দিয়ে বানিয়েছি। আর লাচ্ছা পরোটাটা বেক করে করতে হয়, আমি এখানে একদম চাটুতেই এই লাচ্ছা পরোটাটা বানিয়েছি। ভেতরের লাচ্ছা পরোটাটা কেটে তার ভেতরে প্যাটিস এবং বিভিন্ন সস দিয়ে এটাকে সার্ভ করা হয়ে থাকে দুবাই। লাচ্ছা পরোটা বানানোর জন্য এখানে প্রথমে 1 কাপ আর 1 কাপের থেকে একটু কম 3/4 কাপ মতো ময়দা নিয়ে নিলাম। ময়দাটা অবশ্যই কিন্তু চেলে নেবে। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর বড় চামচের 2 চামচ মতো তেল, সাদা তেল। তোমরা ইচ্ছা করলে এখানে ঘিও ব্যবহার করতে পারো। আর অনেক সময় একটু চিনি দেয়, আজকে আমি দিলাম না। চিনি দিলে পরে এর কালারটা খুব সুন্দর আসবে। এবারে সমস্তগুলো খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়ে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে খুব ভালো করে মেখে একটা নরম ডো বানিয়ে নিতে হবে, তবে খুব যেন নরম না হয়। দেখো ঠিক এই রকম হবে। ওপরটা যাতে শুকিয়ে না যায় সেই জন্যে একটু তেল নিয়ে ডোটার ওপরে ভালোভাবে এরকমভাবে লাগিয়ে এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট মতো রেখে দেবে। এবারে পরের স্টেপে চলে যাচ্ছি। এখানে আমি 400 গ্রাম মতো চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে একদম জল ঝরিয়ে নেবে। এবার একটা চপার নিয়ে এর ভেতরে চিকেন ব্রেস্টগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রথমে চিকেন ব্রেস্টটাকে একটু গ্রাইন্ড করে নিচ্ছি, কেননা আমার এই চপারটা একটু ছোট। একদম মিহি করে গ্রাইন্ড করে নেবে, যেন কোনো রকম বড় টুকরো না থাকে। দেখো ঠিক এই রকমভাবে করে নিয়েছি, একদম ম্যাশ হয়ে গেছে। এবারে এর ভেতরে কিছু দিতে হবে। কি দেব? প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো আদা বাটা, হাফ টিস্পুন মতো রসুন বাটা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমরা যেরকম পছন্দ করবে সেরকম দেবে। আর একটা ছোট সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটুখানি এক মুঠো মতো ধনে পাতা কুচি। আর তোমরা এখানে ইচ্ছা করলে পুদিনা পাতাও কিন্তু দিতে পারো। আর এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো আমি মেয়োনিজ দিচ্ছি। তোমরা ইচ্ছা করলে ফ্রেশ ক্রিম দিতে পারো বা ঘি দিতে পারো, বাটার দিতে পারো, যেটা তোমাদের পছন্দ সেটা দেবে। স্বাদ অনুযায়ী লবণ, হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো, হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো। আর দেখো এখানে দিচ্ছি আমি এখানে যে কাবাব মশলা আছে সেই কাবাব মশলার থেকে হাফ চামচ মতো দিয়ে এবারে এই সবগুলো আবারও খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখো মেশানো হয়ে গেছে। এবারে এরকমভাবে দেখো আমি তোমাদের একটু কাছে থেকে দেখাচ্ছি কীরকম হয়েছে। এবারে এইটাকে একটা বাটিতে ঢেলে নেব। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আমি আগে দিতে ভুলে গেছি এই জন্য দিয়ে দিলাম। এবার হাতে একটু জল বা তেল লাগিয়ে নেবে, নিয়ে এবারে এর ভেতরে যাতে নরম থাকে সেই জন্য আমি এখানে একটু চিজ দিয়ে দিলাম। চিজটা সম্পূর্ণ অপশনাল, না দিলেও হবে, কিন্তু দিলে ভেতরটা নরম থাকে, খেতে ভালো লাগে, সেই জন্যে আমি দিলাম। এবারে দেখো এরকম একটু বার্গারের শেপে গোল করে বানিয়ে নেবে। এখান দিয়ে একটু চিজ দেখা যাচ্ছে বলে আমি আবার এরকমভাবে এটাকে দিয়ে কাভার করে নিলাম। এরকমভাবে বানিয়ে তোমরা ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিতে পারো। যখন দরকার লাগবে তখনই কিন্তু বাইরে কিছুক্ষণ বার করে রেখে এই কাবাবগুলো তোমরা ব্যবহার করতে পারবে। আজকে বন্ধুরা এই রেসিপিটা দুবাইয়ের হলে কি হবে, আমি একদম সহজভাবে সহজ উপকরণ দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, যাতে সবাই তোমরা আজকে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেতে পারো। দেখো সবগুলো বানানো হয়ে গেছে। এবার এটা আমি ফ্রিজে রেখে দেব। এখানে 2 চামচ মতো মেয়োনিজ নিয়ে নিয়েছি, এর ভেতর দিয়ে দিলাম চিলি সস, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো রসুনের গুঁড়ো। না থাকলে তোমরা রসুন বাটাও দিতে পারো। একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে আমি শসা নিয়েছি, শসাটাকে কেটে চিপে তার জল ঝরিয়ে নিয়ে এটার সাথে দিতে হবে। ব্যাস তৈরি হয়ে গেল একটা সস। এতক্ষণে দেখো এটা কিন্তু বেশ নরম হয়ে গেছে, আর একটু মেখে নেবে। নিয়ে এখান থেকে আমি ছোট ছোট করে একটা লেচি কেটে নিচ্ছি। আজকে আমি ছোট ছোট লেচি বানিয়ে তার ভেতরে আজকে দিয়ে আমি এই বার্গারটা বানাবো। এখানে আমি 6টা লেচি কেটে নিয়েছি। এবারে দেখো এইগুলো কিভাবে দিয়ে লাচ্ছা বানাতে হবে। এরকম একটু লম্বা শেপ করে প্রথমে বেলে নিতে হবে। আর দেখো এটা ঠিক এইরকম পাতলা থাকবে। এবারে এর ওপরে একটুখানি তেল ব্রাশ করে দিচ্ছি। তোমরা ইচ্ছা করলে এখানে ঘি মেল্ট করে এটার উপরে এরকমভাবে দিয়ে দেবে। এবারে ওপরে একটুখানি ময়দা এরকমভাবে ডাস্ট করে নেবে, তাতে লাচ্ছাগুলো খুব সুন্দরভাবে আলাদা হয়ে যাবে এবং দেখতেও ভালো লাগবে। এবার ছুরি নিয়ে দেখো আমি ঠিক যেভাবে কাটছি এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে, এতে লেয়ারগুলো খুব সুন্দর আসবে। এই যেভাবে তৈরি করছি এরকমভাবে কিন্তু লাচ্ছা পরোটা, লাচ্ছা ব্রেড তোমরা বানিয়ে নিতে পারবে। দেখো সবগুলো কেটে নিয়েছি। এবারে সবগুলো এরকমভাবে এক জায়গায় করে নিতে হবে, যেরকমভাবে করছি হাত দিয়ে এরকমভাবে করে নেবে।
এতে অনেকটা লেয়ার আসবে এবং দেখতেও সুন্দর লাগবে এবং খুব সুন্দর বাইরেটা মুচমুচে হবে। সবগুলো এরকম করে নেওয়ার পর দেখো এরকম করে নিয়েছি, নিয়ে এবার সবগুলোকে এরকমভাবে একটু টেনে টেনে এরকমভাবে মুড়িয়ে নেবে, একটু লম্বা করে নিচ্ছি। এবারে হাতের ভেতর দিয়ে এরকমভাবে ঘুরিয়ে বাইরের মুখটা একদম ভেতরে দিয়ে এরকমভাবে চেপে নিতে হবে। দেখো তোমাদের একটু কাছে থেকে দেখাচ্ছি কীরকম হয়েছে, কতটা লাচ্ছা দেখা যাচ্ছে। এবারে হালকা হাতে একটুখানি বেলে নেবে, ঠিক আমি যে মাপে টিক্কি তৈরি করেছি ঠিক সেই মাপে করে বেলে নিয়েছি। সবগুলো এইভাবে বানিয়ে নিতে হবে। এবার একটা চাটুতে একটুখানি তেল দেবে, খুব বেশি তেল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। দিয়ে এবারে এই যে পরোটাগুলো আছে সেগুলো এর ভেতর দেবে, দিয়ে মিডিয়াম হিটে রেখে এটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, কেননা ভেতরের অবধি যেন এই পরোটাটা ভাজা হয়ে থাকে। অবশ্য আমি খুবই পাতলা বানিয়েছি, ভাজতে আমার এক একটা ব্যাচ 5 মিনিট মতো করে সময় লেগেছে। দেখো লাল কতটা লাল লাল হয়ে গেছে আর লেয়ারগুলো কিন্তু একদম খুলে গেছে। দেখো তোমাদের একটু কাছে থেকে দেখাচ্ছি। ঠিক এইভাবেই আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। বাকি যে কটা ছিল সে কটাও আমি একইভাবে ভেজে নেব। এইরকমভাবে করলে কিন্তু লেয়ারগুলো একদম খুব সুন্দরভাবে আলাদা হয়ে যায়। আবার একটা প্যানের মধ্যে আমি এখানে 2 থেকে 3 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে যে টিক্কিগুলো বানিয়ে রেখেছিলাম সেটা ফ্রিজ থেকে বার করে এনে এর ভেতরে দিয়ে দিচ্ছি। লো হিটে রেখে এটাকে ঢাকা দিয়ে দেবে যাতে ভেতর অবধি চিকেনটা কুকড হয়ে যায়। যখন একটা দিক লাল হয়ে যাবে তখন এটাকে উল্টে দেবে, দিয়ে আবারও এটাকে ঢাকা দিয়ে 2 মিনিট মতো হতে দেবে। একদম লো হিটে করবে। দেখো দুদিক থেকে কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার এরকম ভাবেও তোমরা সার্ভ করতে পারো, কিন্তু আজকে আমি বাচ্চারা খেলে এবং খেতেও ভালো লাগে সেই জন্যে একটার উপরে একটা চিজ দিয়ে দিলাম আর একটা এমনিই রাখলাম। রেখে এবার এটাকে লো হিটে আবারও আমি একটুখানি ঢাকা দিয়ে দেব। দেখো চিজটা গলে গেছে। এবারে এটাকে সার্ভ করার পালা। লাচ্ছাগুলো সব এরকমভাবে নিয়ে নেবে। নেওয়ার পর এর ওপরে দিয়ে সসটা বানিয়ে রেখেছিলাম ভেজিটেবল দিয়ে, সেই সসটা এরকমভাবে একটা লেয়ার এরকমভাবে দিয়ে দিতে হবে। একটু বেশি করে দেবে, খেতে কিন্তু ভালোই লাগে। দুবাইয়ের এই রেসিপিটা আজকাল খুব জনপ্রিয় হয়েছে, তাই ভাবলাম আজকে আমার বন্ধুদের সাথে আজকের এই রেসিপিটা শেয়ার করি। বন্ধুরা, বাড়িতে এই রেসিপিটা যদি বানাও, তোমরা কিভাবে বানিয়েছো তার একটা ছবি তুলে আমার সাথে ইনস্টাগ্রামে শেয়ার করতে পারো। আর যেটা আছে ওপর দিয়ে আমি আরও একটুখানি সস দিয়ে দিচ্ছি, তোমরা ইচ্ছা করলে এর ওপরে একটুখানি পেঁয়াজ কুচি বা শসা কুচি দিতে পারো। আর একটা লেয়ার দিয়ে দিয়ে এরকমভাবে কভার করে দেবে। দেখলে তো বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল দুবাইয়ের বিখ্যাত ম্যাশ বার্গার। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার বন্ধু হয়ে যেও। পুরো রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।